আসসালামু আলাইকুম বন্ধুরা, চলেন আজ আপনাদের সাথে একটি ফাঁকিবাজি রেসিপি শেয়ার করি। আশা করি হয়তো অনেকেই জানেন, আবার যারা জানেন না তাদের জন্য অনেক উপকারে আসবে। তো আমি এখানে নিয়ে নিয়েছি একটা বোল এবং 2 কাপ আটা। আমি আমার প্রয়োজন মতো আজকে আটা ব্যবহার করেছি, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। এবং দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন লবণ এবং আটাটাকে ভালোভাবে আমি মিক্স করে নিব। মিক্স করতে করতে বন্ধুদের উদ্দেশ্যে দুইটি কথা, আপনারা প্লিজ আমার চ্যানেলটাকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি দেখার সময় আপনারা লাইক এবং কমেন্ট করবেন এবং পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো আমি এখানে এখন অল্প অল্প পানি দিয়ে একটি সুন্দর ব্যাটার তৈরি করে নিব। একবারে খুব বেশি পানি দিব না, তাতে হয়তো বেশি হয়ে যেতে পারে। এজন্য অল্প অল্প পানি দিয়ে আমি আস্তে আস্তে করে একটা সুন্দর ব্যাটার তৈরি করে নিব। তো আমি আজকে যেহেতু বেলা ছাড়া রুটি বানাবো, তো আপনারা দেখতে থাকেন কিভাবে কেমন কি হয় আমার রুটি। তো আমি এখানে এরকম সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আশা করি সবার ঘরে এরকম একটা চামচ আছে, এই চামচটা রুটি তৈরিতে অনেক বেশি হেল্পফুল। দেখেন ঘনত্বটা ঠিক এরকম হবে, খুব বেশি পাতলা করা যাবে না। খুব বেশি পাতলা হয়ে গেলে রুটিটা ভালো হবে না, একদম নরম হয়ে যায়। তো আমি চুলায় এখন দিয়ে দিলাম একটি প্যান এবং সামান্য একটু তেল। তেলটাকে ভালোভাবে মিশিয়ে নিব প্যানের সাথে। এখন যে চামচটা আমি নিয়েছিলাম সেই চামচের 2 চামচ পরিমাণ ব্যাটার আমি এখানে দিয়ে দিব। আমি প্রতিটা রুটিতে এই চামচের 2 চামচ পরিমাণ ব্যাটার দিয়ে নিব, এতে সবগুলো রুটি একই রকম হবে। এবং চামচের সাহায্যে সুন্দর করে একটা গোল শেপ দিয়ে দিব রুটির মতো করে। 10 সেকেন্ডের মধ্যে একটা পাশ হয়ে যাবে, তখন অন্য পাশেরটা উল্টে একটু চেপে চেপে সুন্দর করে ভেজে নিব। এই রুটিটা যেহেতু বেলা ছাড়া তাই একটু চেপে চেপে ভাজতে হবে, যদি না চেপে দেই তাহলে রুটিটা ফুলবে না, একটু ধৈর্য নিয়ে করতে হবে। এই যে দেখেন একটা পাশ লাল হয়ে এসেছে এবং কিছুটা ফুলে উঠেছে। তো আমি এখন এটাকে একটু তেল দিয়ে পরোটার মতো করে তৈরি করে নেব, কারণ আমি আজ পরোটা খাবো। আর আপনারা চাইলে তেল ছাড়াও এটাকে রুটির মতো করে তৈরি করে নিতে পারবেন। 2 মিনিটের মতো করে ভেজে নিলেই হয়ে যাবে একদম পারফেক্ট, একদম ফুলকো একটা রুটি। আপনি বুঝতেই পারবেন না যে এটা বেলা ছাড়া কোনো রুটি। আমি প্রায় এরকম করি, যখন শরীর খুব খারাপ লাগে বা ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়, রুটি করার মানে ঝামেলা লাগে, তখন দেখেন একদম সুন্দর হয়ে গিয়েছে। আমি এভাবে করে সবগুলো রুটি ভেজে নিব। সবগুলো ভেজে নিয়ে তারপরে আপনাদেরকে একবারে দেখাচ্ছি।
যারা জানেন না তাদের জন্য আশা করি হয়তো সুন্দর একটা টিপস হবে। দেখেন আমি সবগুলো রুটি ভেজে নিয়েছি। আপনি এভাবে যদি তৈরি করেন সারাদিন রুটিগুলো একদম নরম থাকবে, একটুও শক্ত হয়ে যাবে না। যেভাবে আমরা বেলে রুটি তৈরি করি ঠিক সেভাবেই হবে। আমি একটা ছিঁড়ে দেখাচ্ছি, দেখেন কি সুন্দর হয়েছে, একদম নরম এবং ভেতরটা ফুলকো, খুবই সুন্দর। তো আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে আমাকে কমেন্টে জানাবেন এবং নিজেরাও ওইভাবে করে খাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।